জিনের মধ্যে বদমাই শয়তান জিন আছে, আর মানুষের মধ্যে মানুষ রূপী শয়তান আছে, যারা সব সময় উল্টা পাল্টা কথা নিয়ে ব্যস্ত, উল্টা পাল্টা কাজ নিয়ে ব্যস্ত, সব সময় ভালো কাজে দেখতে পারে না, ভালো কাজের মধ্যে গুতা মারে, ভালো কাজ চলতে দেয় না, সব সময় একটা উল্টা পাল্টা লাগাইয়া রাখে।
জিনের মধ্যে বদমাশ শয়তান জিন আছে, আর মানুষের মধ্যে মানুষ রূপী শয়তান আছে, যারা সব সময় উল্টা পাল্টা কথা নিয়ে ব্যস্ত, উল্টা পাল্টা কাজ নিয়ে ব্যস্ত, সব সময় ভালো কাজে দেখতে পারে না, ভালো কাজের মধ্যে গুতা মারে, ভালো কাজ চলতে দেয় না, সব সময় একটা উল্টা পাল্টা লাগাইয়া রাখে।
এইগুলার স্থান হলো জাহান্নাম।
এইগুলোর স্থান হলো জাহান্নাম।
ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা।
ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা।
সূরা কলামের মধ্যে উনত্রিশ পারায় সূরা কলামের তেরো নম্বর আয়াতটা একটু বাংলা তর্জমাটা পড়ে দেখবেন, বারো তেরো এগারো বারো তেরো নম্বর আয়াতটা পড়ে দেখবেন।
সূরা কলামের মধ্যে উনত্রিশ পারায় সূরা কলামের তেরো নম্বর আয়াত একটু বাংলা তর্জমাটা পড়ে দেখবেন, বারো তেরো এগারো বারো তেরো নম্বর আয়াতটা পড়ে দেখবেন।
যারা সুগলি মারে, পিছনে সুগলি মারে, চগলখোর, যারা ইসলামের কাজে বাধা দেয়, যারা ভালো কাজে বাধা দেয়, এরা হলো বদমাইশ।
যারা চুগলি মারে, পিছনে চুগলি মারে, চগলখোর, যারা ইসলামের কাজে বাধা দেয়, যারা ভালো কাজে বাধা দেয়, এরা হলো বদমাইশ।
এরপরে আল্লাহ রাগ হইয়া বলছেন লাস্টের আয়াতে তেরো নম্বর আয়াতে বলছেন অতুলিম বা'দা যালিকা জানিম, এরা হলো বিজাতি জারজ সন্তান।
এরপরে আল্লাহ রাগ হইয়া বলছেন লাস্টের আয়াতে তেরো নম্বর আয়াতে বলছেন উতুলিম বা'দা যালিকা জানিম, এরা হলো বিজাতি জারজ সন্তান।
এরা কি?
এরা কি?
যারা দুনিয়ার কাজে বাধা দেবে, যারা মসজিদের কাজে বাধা দেয়, যারা দিনের কাজে বাধা দেয়, কোরআনের কাজে বাধা দেয়, যারা ভালো নেক আমল কাজে বাধা দেয়, আল্লাহ তাআলা রাগ হইয়া ওরে গালি দিয়েছে উতুলিম বা'দা যালিকা জানিম।
যারা দুনিয়ার কাজে বাধা দেবে, যারা মসজিদের কাজে বাধা দেয়, যারা দিনের কাজে বাধা দেয়, কোরআনের কাজে বাধা দেয়, যারা ভালো নেক আমল কাজে বাধা দেয়, আল্লাহ তাআলা রাগ হইয়া ওরে গালি দিয়েছে উতুলিম বা'দা যালিকা জানিম।
ওরা দুশ্চরিত্র শয়তান।
ওরা দুশ্চরিত্র শয়তান, ওরা লাস্টে বলছে জানিম মানে জারজ বিজাতি।
ওরা লাস্টে বলছে জানিম মানে জারজ বিজাতি। কত বড় খারাপ কথা আল্লাহ নিজেই বললেন।
কত বড় খারাপ কথা আল্লাহ নিজেই বললেন।
ও বন্ধুরা, ও উপস্থিত বন্ধুরা, পন্থার অন্তরালের মা বোনেরা, কখনো মনের মধ্যে দিনের কাজের জন্য তুমি বাধা হইয়া দাঁড়াইও না, কারণ তোমার আল্লাহ তাআলা বানাইছে এক ফোঁটা পানি দিয়া, নাপাক পানি দিয়া, কি দিয়া বানাইছে?
ও বন্ধুরা, ও উপস্থিত বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, কখনো মনের মধ্যে দিনের কাজের জন্য তুমি বাধা হইয়া দাঁড়াইও না, কারণ তোমার আল্লাহ তাআলা বানাইছে এক ফোঁটা পানি দিয়া, নাপাক পানি দিয়া কি দিয়া বানাইছে?
কেন এত তোমার গর্ব, কেন এত তোমার অহংকার?
কেন এত তোমার গর্ব, কেন এত তোমার অহংকার?
তুমি যদি ইসলামের পথে বাধা দাও, মসজিদের কাজে বাধা দাও, দিনের কাজে বাধা দাও, আল্লাহ রব্বুল আলামিন তোমারে গালি দিয়া বলছে উতুলিম বা'দা যালিকা জানিম, ওরা জারজ।
তুমি যদি ইসলামের পথে বাধা দাও, মসজিদের কাজে বাধা দাও, দিনের কাজে বাধা দাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমারে গালি দিয়া বলছে উতুলিম বা'দা যালিকা জানিম, ওরা জারজ।
কত বড় খারাপ কথা আল্লাহ নিজে বলছেন, আমি বলি নাই।
কত বড় খারাপ কথা আল্লাহ নিজে বলছেন, আমি বলি নাই।
তেরো নম্বর আয়াতটা খুইলা দেখো, উনত্রিশ পাড়ায় সূরা কলামের তেরো নম্বর আয়াতে স্পষ্ট লেখা আছে।
তেরো নম্বর আয়াতটা খুইলা দেখো, উনত্রিশ পারায় সূরা কলামের তেরো নম্বর আয়াতে স্পষ্ট লেখা আছে।
সেই জন্য বন্ধু, কোরআনের কাজে মসজিদের কাজে কখনো বাধা হইয়া দাঁড়াইবা না, কখনো মসজিদে আসার পরে উচ্চ স্বরে তোমার গলাখানা চালাইবা না, মসজিদে আসার পরে কখনো জোর স্বরে কথা হবে না।
সেই জন্য বন্ধু, কোরআনের কাজে মসজিদের কাজে কখনো বাধা হইয়া দাঁড়াইবা না, কখনো মসজিদে আসার পরে উচ্চ স্বরে তোমার গলাখানা চালাইবা না, মসজিদে আসার পরে কখনো জোর স্বরে কথা হবে না।
মসজিদে আসার পরে তুমি যখন ঢুকবা, আল্লাহুম্মা ফাতাহ লি আবওয়াবা রাহমাতিক, আল্লাহ আমার রহমতের চাদরে তুমি ঢাইকা লাও।
মসজিদে আসার পরে তুমি যখন ঢুকবা, আল্লাহুম্মা ফাতাহ লি আবওয়াব রাহমাতিক, আল্লাহ আমার রহমতের চাদরে তুমি ঢাইকা লাও।
আসার পরে তো তুমি এইটা বললা, এরপরে তুমি নিয়াত করলা, তুমি ওখানে কিসের নিয়াত করলা?
আসার পরে তুমি এইটা বললা, এরপরে তুমি নিয়াত করলা, তুমি ওখানে কিসের নিয়াত করলা?
যতক্ষণ থাকবা ইত্তেকাবের অবস্থায় থাকবা।
যতক্ষণ থাকবা ইত্তেকাফের অবস্থায় থাকবা।
ইত্তেকাব মানে কি? ঝগড়া করা, জোরে সোরে কথা বলা না চুপ থাকা?
ইত্তেকাফ মানে কি? ঝগড়া করা, জোরে সোরে কথা বলা না চুপ থাকা?
কথা বলেন।
তাহলে আপনি যে জোরে জোরে কথা বলতেছেন মসজিদে আইসা, যখনই মসজিদে নিয়াত করে ঢুকবো, আসার পরে একদম আমি অপরাধীর মতো দাঁড়াইয়া যাইব, বৈশা যাইব, কিচ্ছু বুঝি না।
তাহলে আপনি যে জোরে জোরে কথা বলতেছেন মসজিদে আইসা, যখনই মসজিদে নিয়াত করে ঢুকবো, আসার পরে একদম আমি অপরাধীর মতো দাঁড়াইয়া যাইব, বইসা যাইব, কিচ্ছু বুঝি না।
অপরাধী যেমন জজের সামনে দাঁড়ায়, একটা চার কোনা লাল ঘরের মধ্যে বুক পর্যন্ত লাল একটা কাপড় দিয়ে ঢাইকা দেয়, অপরাধী নিচের দিকে তাকাইয়া দাঁড়াইয়া থাকে, জজ যেই বিচার করে সেই বিচার সে মাইনে নিতেছে।
অপরাধী যেমন জজের সামনে দাঁড়ায়, একটা চার কোনা লাল ঘরের মধ্যে বুক পর্যন্ত লাল একটা কাপড় দিয়ে ঢাইকা দেয়। অপরাধী নিচের দিকে তাকাইয়া দাঁড়াইয়া থাকে, জজ যেই বিচার করে সেই বিচার সে মাইনে নিতেছে।
মসজিদখানা তুমি আসলা অপরাধী হইয়া তুমি বাইরেও গুনাহ করছো, মসজিদে আইসাও তুমি গুনাহ করার সাহস করো।
মসজিদ খানা তুমি আসলা অপরাধী হইয়া তুমি বাইরেও গুনাহ করছো, মসজিদে আইসাও তুমি গুনাহ করার সাহস করো।
তুলিম বাদা যালিকা জানিম। ও বন্ধুরা, কখনো দুনিয়ার সব জায়গায় তুমি যা জোরে সরে বলো বলো, কিন্তু মসজিদে আইসা উচ্চ স্বরেও যেন একটা আওয়াজ না হয়, তাইলে তোমার চরিত্রটা সূরা কলামের তেরো নম্বর আয়াতের সাথে মিলে যাবে।
ও বন্ধুরা, কখনো দুনিয়ার সব জায়গায় তুমি যা জোরে সরে বলো বলো, কিন্তু মসজিদে আইসা উচ্চ স্বরেও যেন একটা আওয়াজ না হয়, তাইলে তোমার চরিত্রটা সূরা কলামের তেরো নম্বর আয়াতের সাথে মিলে যাবে।
তাইলে তুমি আর মুসলমান থাকলা কই?
তাইলে তুমি আর মুসলমান থাকলা কই?
এত কষ্ট করে তাহলে কিসের লাভ হলো?
এত কষ্ট করে কিসের লাভ হলো?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো কষ্ট কইরা, কিসের লাভ হইল?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো কষ্ট কইরা, কিসের লাভ হইল?
তোমার নামটা যদি সেই জানিমের মধ্যে চইলা যায়, তোমার নামাজ কালাম কইরা আর কি লাভ হলো?
তোমার নামটা যদি সেই জানিমের মধ্যে চইলা যায়, তোমার নামাজ কালাম কইরা আর কি লাভ হলো?
আদব কায়দা শেখার জায়গা হলো মসজিদ, ভালো মানুষ হওয়ার জায়গা হলো মসজিদ, গুনাহ মাপের জায়গা হলো মসজিদ, সবচেয়ে পবিত্র স্থান হলো মসজিদ।
আদব কায়দা শেখার জায়গা হলো মসজিদ, ভালো মানুষ হওয়ার জায়গা হলো মসজিদ, গুনাহ মাফের জায়গা হলো মসজিদ, সবচেয়ে পবিত্র স্থান হলো মসজিদ।
সবচেয়ে ভালো যদি কোনো জায়গাটুকু থাকে, মসজিদখানাই হলো দুনিয়ার মধ্যে উৎকৃষ্ট জায়গা।
সবচেয়ে ভালো যদি কোনো জায়গাটুকু থাকে, মসজিদখানাই হলো দুনিয়ার মধ্যে উৎকৃষ্ট জায়গা।
তুমি উৎকৃষ্ট জায়গায় যখন ঢুকবা, তোমার গলা দিয়া জানে কোনো একটা শব্দ বাহির না হয়।
তুমি উৎকৃষ্ট জায়গায় যখন ঢুকবা, তোমার গলা দিয়া জানে কোনো একটা শব্দ বাহির না হয়।